দাঁড়াবো।
হ্যাঁ, বলো কি হয়েছে?
আমি ফাতেমা, আমি হাইমচর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় থেকে দুই হাজার চব্বিশ সাল এসসি পরীক্ষায় পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছি। এখন আমরা সরকারি আমাদের একাদশ শ্রেণীতে ভর্তির জন্য আমরা আমাদের শিক্ষা প্রতিষ্ঠান বাছাই করব। আমরা আমাদের গার্ডিয়ানদের একটা, আমরা যেহেতু আমাদের বাবা মায়ের একটা ইচ্ছা আছে যে আমরা আমাদের ওনাদের ইচ্ছা মতো ওনারা চাইবে যে তাদের সন্তান একটা ভালো একটা কলেজে পড়ুক, একটা সরকারি কলেজে পড়ুক। আমরা যেহেতু আমরা আমাদের লাইফ, আমরা পরীক্ষা দিচ্ছি, আমাদের একটা কেরিয়ার আছে, আমাদেরও একটা ইচ্ছা আছে যে আমরা সরকারি একটা ভালো কলেজে পড়ি, আমাদের ইচ্ছা মতো একটা কলেজে, পছন্দ মতো একটা কলেজে পড়ি। কিন্তু আমরা ভর্তির আমাদের ছাব্বিশ তারিখ আমাদের অ্যাপ্লাই শুরু হয়, অনলাইনে আবেদন শুরু হয় ভর্তির জন্য, একাদশ শ্রেণীতে ভর্তির জন্য আমাদের আবেদন শুরু হয়। তো আমরা আবেদন করতে যাই, আমাদের আমরা আবেদন করতে গেলে আমরা দেখি যে আমাদের ওখানে দেখাচ্ছে যে আমাদের আবেদন হয়ে গেছে আগে থেকে, আমাদের আগে ওগুলো অটোমেটিক আবেদনগুলো হয়ে গেছে। আমরা যেই কলেজে ভর্তি হতে যাই আমাদের ইচ্ছার বিরুদ্ধে অন্য কলেজে আমাদেরকে চাপাই দেওয়া হচ্ছে, অন্য কলেজে আমাদের আবেদনগুলো হয়ে গেছে। এখন আমরা পরে আমরা জানতে পারি, তারপরে আমরা ভাবলাম যে আমাদের হয়তো আমাদের স্কুলের টিচাররা কিছু জানবে। তারপর আমরা আমাদের স্কুলে যাই, স্কুলে গেলে টিচারদের সাথে কথা বলার পরে টিচাররা বললো যে ওনারা এ বিষয়ে কিছুই জানে না, ওনারা বলতে পারবে না। তারপর আমরা আসছি, আমরা হাইমচর উপজেলায় আসছি, উপজেলা নির্বাহী অফিসারের কাছে আসছি, ওনার কাছে আমরা একটা লিখিত অভিযোগ দিছি। তারপর উনি বললেন যে আমরা যারা এই ভুক্তভোগী আছি, তো ওনাদের উনি পদক্ষেপ নিবে। উনি বলছে যে আমাদের ইচ্ছার বিরুদ্ধে এটা হবে না, আমরা আমরা আমাদের একটা ইচ্ছা আছে, আমাদের কেরিয়ার আমাদের কেরিয়ার কেরিয়ারে আমাদের অনেক আশা আকাঙ্ক্ষা থাকে সবারই যে আমি ভালো কিছু করব, ভালো কলেজে পড়বো। কিন্তু এখন দেখা গেছে যে আমাদের গার্ডিয়ান বা আমাদের ইচ্ছার বিরুদ্ধে আমাদের আমাদের ইচ্ছার বিরুদ্ধে এইটা করা হয়েছে যে আমাদের অন্য একটা কলেজে অ্যাপ্লাই করা হয়েছে। আর আমরা হচ্ছি যে হাইমচর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী। আর আমরা তারপরে আবেদন করতে গেলে দেখি যে আমাদের আবেদন হয়ে গেছে অটো, এই যে আমাদের কি যেন আমাদের ম্যাক্সিমাম মানে বেশিরভাগ স্টুডেন্টদের আবেদন হয়ে গেছে। আর আবেদনটা হয়েছে আর কি ওটা যেন কি Durgapur high school and college, ওই স্কুলে আমাদের আবেদন হয়ে গেছে। এখন এটা কিভাবে হলো, কেন হলো, আর আমরা এটা সমাধান চাই। আর আমাদের এই যে সারাদিন এত ভোগান্তি, আমরা এই যে রোদ, যে এত রোদের মধ্যে, এত গরমের মধ্যে আমাদের সবাই সকাল হইতে দৌড়াদৌড়ি করতেছে, এখন এই ভোগান্তি আমাদের কেন হলো, আমাদের ইচ্ছার বিরুদ্ধে এটা কেন করা হলো? এখন আমরা আসছি, আমাদের হাইমচরের প্রেস ক্লাবে আসছি, আপনাদের সবার সহযোগিতায় আমরা চাই এটার একটা সমাধান হোক। আমরা এভাবে তো আমাদের কেরিয়ার নষ্ট হইতে পারে না, কারো ইচ্ছার আমাদের ইচ্ছার বিরুদ্ধে তো এটা হইতে পারে না। আর এটা কেন করা হলো, কিভাবে করা হলো, আমরা চাই এটা খুঁজে বের করা হোক। আর আমাদের এই ভোগান্তির জন্য কে দায়ী, কারা কে বা কারা দায়ী সেটা আমরা জানি না। আপনাদের সহযোগিতায় আমরা চাই ওরা কে আছে এটার পিছনে, এটা খুঁজে বের করা হোক, আমাদের সহযোগিতা করা হোক, আমাদের এই ভোগান্তি থেকে মুক্তি দেওয়া হোক।